3 বছর আগে হারানো বাচ্চাকে মা খুঁজে পেয়েছে আমার ভিডিওর মাধ্যমে। আর এই যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার যে সার্থকতা, সেটা হয়তো এখানেই। অনেক টাকা ইনকাম করা, গাড়ি বাড়ি করা, ল্যাম্বরগিনি কেনা, এই এ হওয়া, ওই সেই হওয়া, হ্যাঁ আমি অমুক শহরে আসতেছি তোরা রেডি থাকিস বলে কন্টেন্ট ক্রিয়েটররা স্ট্যাটাস দেয়, পাশে কেউ থাকলে দেখা করতে চায়। বাট কোথাও না কোথাও একটা সার্থকতা কেউ না কেউ এক কাজের পিছে খুঁজে। হয়তো আমার সার্থকতা সামান্য একটু পেয়ে গেছি আমি। একটা বাচ্চা নয়, দুইটা বাচ্চা তার। তুমি একটু ওদিকে যাও বাবা, একটু কথা বলে নি যাও। হ্যাঁ, একটা নয় দুইটা বাচ্চা তার মা বাবাকে খুঁজে পেয়েছে আমার ভিডিওর মাধ্যমে। চট্টগ্রামের একটা জায়গায় অপরাজেয় বাংলা, তারা হারানো বাচ্চাদের লালন পালন করে। তো সেই জায়গায় আমি একটা ভিডিও তৈরি করি এবং সেই ভিডিওর মাধ্যমে একটা বাচ্চার যে কিনা মায়ের সাথে বাবার সাথে ভোলার মনপুরা থেকে চট্টগ্রামে আসছিল, চট্টগ্রামে এসে সে হারিয়ে যায় এবং অবশেষে সে কিন্তু 3 বছর পরে তার মাকে খুঁজে পায়। আলহামদুলিল্লাহ, আমি বাচ্চাটাকে এখনও তার বাবা মায়ের কাছে তুলে দিতে পারি নাই। তার মা গতকাল রাত্রে আমার সাথে যোগাযোগ করে এবং আমি বলছি যে আগামীকাল সকাল, আজকে যেহেতু শুক্রবার, আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো এর মধ্যেই ওর মা আমাকে ফোন দিচ্ছে, নারী ছেঁড়া ধন, এত কি সহজ, 3 বছর পরে সে তার বাচ্চাকে খুঁজে পেয়েছে। এরপরে ওইখানে ভিডিও করার জন্য জুয়েল ভাই আমাকে নিয়ে গেছিল, আপনাদের সকলের ভালোবাসার ব্রেন মেসেজ। তো ব্রেন মেসেজ জুয়েল ভাই হঠাৎ করে রাত্রে আবার ফোন দিয়ে বলে যে ভাই আপনার ভিডিওর মাধ্যমে আরও একটা বাচ্চা খুঁজে পাওয়া গেছে। তো তিনি তো লিঙ্কটা আমাকে পাঠাইছে, তো লিঙ্ক শেয়ার করে দেখি যে আপনার ভিডিও মানে আমার ভিডিও আর কি। তো আলহামদুলিল্লাহ একটা ভিডিও করলাম 3-4 দিন আগে, 3-4 দিনের মধ্যে দুইটা বাচ্চা তার মাকে খুঁজে পেয়েছে। এর থেকে বড় কিন্তু কিছুই থাকে না। এই যে ল্যাম্বরগিনি কেনা, আমি রাজশাহী যাচ্ছি, আমি উমুক আমি তুমুক, হ্যাঁ, তারপরে তো এখন আম্বানি নাম হয়ে গেছে, আম্বানি পরিবার। মানুষের জন্য কত করতে পারলাম সেটাই হচ্ছে বড় কথা। মানে আমি কোটি টাকার মালিক হলাম, বাট সেই টাকা দিয়ে অন্য কোনো মানুষের বিন্দুমাত্র উপকার হচ্ছে না, তাইলে সেই টাকার অর্থটাই কি আমার কাছে মনে হয় না। কোটি টাকা আছে, সেই কোটি টাকা থেকে যদি অন্য মানুষ লাখ টাকার উপকার পায়, তাহলে তো সেখানেই সার্থকতা। আপনি কি বলেন? আপনার কাছে কি মনে হয় আমি যে কথাটা বলছি এটা কি আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হয় কিনা? আপনার কাছে কোটি টাকা আছে, বাট শুধুমাত্র আপনার কাজে লাগে, এই টাকার আমার কাছে মনে হয় না যে কোনো অর্থ আছে। বাবা শাক দিচ্ছি, হ্যাঁ আচ্ছা। তো আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন ডেফিনেটলি, এতটুকুই হচ্ছে চাওয়া।